এই রঙিন রঙিন মাছ থাকে অ্যাকোয়ারিয়ামে। হ্যাঁ, টাইগার ফিশ, আরো অন্যান্য ফিশ, অন্য অনেক ফিশ আছে যেগুলা থাকে। রেল লাইনে কি হয়? রেল লাইনে ট্রেন চলে। কি নামো, আমরা একটা চিপস কিনা নেই, চিপস খামুনে পরে। হ্যাঁ নামো, নাও একটা রিং রিং চিপস আর একটা হচ্ছে পটেটো চিপস নিয়ে আইবা। বলো আঙ্কেল একটা পটেটো চিপস একটা রিং চিপস দাও। বিয়াই বিয়াই একটা রিং চিপস দেন, একটা পটেটো দেন। চিনে নাই। এই দেন দেন রাখেন, আঙ্কেলকে টাকা দিয়ে আসো। এই
একটা গান কর। আয় আয় ওই চকলেট থেকে একবারে খাওয়া লাগছে। মামা তো মানুষ, মামা তো মানুষ, আর কেউ নাই। আর কতদিন
আর দেন না, ও ওর কাছ থেকে রাখেন, বাচ্চা না। দাও টাকা দাও আব্বু, টাকা দিয়ে আসো।
প্রত্যেকদিন আমরা এরকম করতেছে।
আচ্ছা ওইটার টাকা রাখেন, এটা ফ্রি দিলেন যান, ওইটা টাকা রাখেন, এটা তো ফ্রি দিলেন একটা, ঠিক আছে।
আমি তো শীতকালে তো প্রতিদিন
আসো, উঠছো?
আমি আসলাম কয়দিন আগে
খুব টেস্ট না? অনেক টেস্ট। হ্যাঁ
আমি থেকে দশ টাকা দেয়।
দেখছো কেমনে টাকা চায়? তুমি কি চাইবে এমনে কারো কাছে? এভাবে চাইলে একটা লজ্জা না, তাই না? তুমি কি এই কাজ করবা কখনো? তুমি কি এই কাজ করবা কখনো? কারো কাছে এভাবে টাকা চাইবা? অপরিচিত কারো কাছে চাইবা টাকা, যে আঙ্কেল টাকা দেন? এটা করা যাবে না, তাই না? এটা একটা লজ্জার বিষয়, তাই না? মাহফুজরে ডাইকা নিয়ে আসবো। আল্লাহ, এটা তুলি নাই। ওই দেখ মাহফুজ আইসা পড়ছে বলতে বলতে। হ্যাঁ, আমাদের দেখছো তুমি?
হ্যাঁ,
ওঠো।
আমি যাব। ঠিক আছে, না ঠিক আছে। আমরা কি ওই সাইডে
হ্যাঁ,
আমরা কি ওই সাইডে বলছিলাম
তোমার আমরে বলে আসতে না যে আবার মসজিদের তো অন্যদিকে যাইতেছো, পরে খুঁজবো না। তোর আব্বু নাই বাসায়? কোথায়? মোস্তাকিম? মোস্তাকিম কই? আমরা এক জায়গায় বইসা আমরা ইয়া খাইবো।
না খাইবো। আবু চলো। খোলা নাই।
না, এখন তো দুপুরবেলা, এখন যাওয়া যাবে না। হ্যাঁ, ওই যে তালা মেরে রাখছে দেখছো?
আমি এখন
ঘুরে আসি। কোন জায়গায়? এই জায়গায়? হ্যাঁ,
পালাও।
এই যে, এই যে একটা ভূতের বাড়ি,
হ্যাঁ,
<laughs> দেখছো কেমন একটা বট গাছ।
পালানো যাবে।
এ আব্বু, তোমার নানা এখানে ডিউটি করতো, বুঝছো? তোমার দাদা,
দাদার বদল মানুষে আসে।
ইয়ের নানা, মাহফুজের নানা, আর তোমার দাদা। আমার দাদারে কবর দিছে কই, এটা দেখবা? আমার দাদারে, আমার দাদিরে কবর দিছে কই?
তোমার দাদা তোমার দাদি
হ্যাঁ, আমার দাদা আমার দাদি ছিল না, তোমার দাদার আব্বু, আমার
আমার
আমার দাদা দাদি নানা নানি, হ্যাঁ আমার দাদা দাদি নানা নানি,
এই যে আপু যায় না তোমার লেখা
আমার দাদা দাদি নানা নানি,
কিন্তু
এই যে এখানে কবর দিছে। আমরা এখানে একবার নৌকার মধ্যে ডুবতে লইছিলাম, ঠিক আছে? নৌকার মধ্যে উঠছি, পানি ছিল না, পরে নৌকা ডুবে ডুবে অবস্থা।
আপু কি করবে? সাঁতার কি চলে গেছো
হ্যাঁ,
তুই আবু এত ছোট বয়সে সাঁতার গেছে কেমনে? ছোট বয়সে
এই সামনেই না,
ওই যে
ওই সামনে তোমার আমাদের দাদার কবর।
ওই
হুম হুম, এখান থেকে ঘুরাইতে পারবো
আলু ভালো দিন আলু ওই আমাদের বাসা
না, এইদিকে না তো, টঙ্গি তো ওইদিকে। ওটা আমার দোকান, এটা তো আমার দোকান। হ্যাঁ,
আমি আর একবার গেছিলাম পরে আমি আমি আর বাবা মামা হ্যাঁ দোকান মামা দোকানে তাই মামা ওখানে থেকে পানি আনে।
হুম, ফোন দিয়ে আসলে কি হবে? হুম, কৃষির ভিতরে থাকবো আমরা।
কিছু না কৃষি। এই যে এনে একটা বাড়ি ছিল ওটা বাংলাদেশ, এনে একটা বাড়ি ছিল ওটা বাংলা। আমি তুমি নাকি এক জায়গায় বসে
আমরা একটু দেখি। নামো।
বসে চিপস খাবো, চিপস খাবি?
হ্যাঁ
সামনে যাইতে সামনে বড় অনেক সুন্দর জায়গা।
যাবো আমরা, এখানে একটু দেখা নেই।